নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি Lau shak আর চাল দিয়ে একটা রেসিপি করব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য, আর লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি তাহলে রান্নায় যাই। লাউ শাকের এই রেসিপিটা করার জন্য এই লাউ শাকটা থেকে আমি লাউ পাতাগুলো ভালো করে বেছে দেখে নেব, আর কচি কচি পাতাগুলোই নেব। লাউ পাতায় অনেক সময় দেখা যায় সবুজ সবুজ পোকা, ময়লাও থাকে, এইভাবে দেখে নিতে হবে। প্রয়োজন মতো নিয়ে নেব। আমি ডাঁটাগুলো নেব না, শুধু কচি কচি পাতাগুলোই নিয়ে নেব। এই Lau shak থেকে পুরো পাতাটাই নেয়ার মতো, সবই কচি কচি পাতা, সেই কারণে আমি সব পাতাগুলোই নিয়ে নিলাম। আর এই ডাঁটাটাও আমি ফেলে দেব না, এটা আমি রেখে দেব, পরে আবার অন্য কিছু রান্না করে খেয়ে নেওয়া যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ডাঁটাগুলো, ডগার ডগাগুলো কত সুন্দর। এটা আমি রেখে দেব। Lau shak বেছে নেওয়ার পর আমি লাউ শাকগুলো কেটে নেব। এইভাবে নিয়ে নেব। একটু ভালো করেই কেটে নেব। এইভাবে কেটে নিতে হবে, বেশি বড় বড় করে কাটবো না। লাউ শাকগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমি লাউ লাউ শাকগুলো ধুয়ে নেওয়ার জন্য বালতির মধ্যে জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে ভালো করে ধুয়ে নেব। একটু ভালো করে রগড়ে রগড়েই ধুয়ে নেব। একটা স্ট্রেনারের মধ্যে রাখবো, জলটা যাতে ঝরে যায়। শাকটা ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝারিয়েও নিয়েছি। এরপরেই শাকের মধ্যে দিয়ে দেব লবণ। লবণ দিয়ে শাকটা ভালো করে চটকে নেব।
দেখুন বন্ধুরা, লাউ শাকটা দিয়ে লবণটা দিয়ে চটকাতে কত জল বেরিয়ে গেছে। এইভাবেই আমি এখন এটা রেখে দেব। এরপর আমি যে চালটা নিয়ে নিয়েছি আগে থেকে আমি দু ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এটা ঘরেরই ভাতের চাল, আপনারা যে কোনো চালই নিতে পারেন, আমি ভাতের চাল দিয়েই করছি। এই চালটা আমি প্রথমে বেটে নেব। মিক্সিং জার নিয়ে নিয়েছি, আপনারা শিলে বেটে নিলেও বেশি ভালো হবে। আমি মিক্সিং জারেই বেটে নেব মিক্সিতে। চাল বেটে নেওয়ার পর আমি এবারে এই লাউ শাকটা একটা বাটির মধ্যে নিয়ে নেব। লাউ শাকের জলটা ঝারিয়েই নেব, একটু নিংড়ে ফেলে দেব। একটা বাটির মধ্যে নিয়ে নেব। এই লাউ শাকের মধ্যে এবারে নিয়ে নেব যে চালটা বেটে রেখেছি সেই চালটা দিয়ে দেবো, বেটে রাখা চালটা দেবো। এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, এক চামচ দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব গোটা জিরে। এই গোটা জিরে দিলে জিরেটা ভাজার পর তখন মুখে লাগলে বেশ ভালো লাগবে। গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব কাঁচা লঙ্কার কুচি। যেহেতু আমি আগের লাউ শাকের মধ্যে লবণ মাখিয়েছিলাম, সেই কারণে আমি এখন লবণটা দেব না, একটু দেখে নিয়ে তারপরে দেব। যদি দিতে লাগে তবেই দেব। এবারে আমি এই সব উপকরণগুলো ভালো করে মেখে নেব। আমি এটা নিরামিষ করছি লাউ শাকের বড়া। তা আপনারা যদি কেউ পেঁয়াজ রসুন দিয়ে খেতে চান তাহলে এর মধ্যে পেঁয়াজ রসুনটাও দিয়ে ভালো করে কুচিয়ে নিয়ে একসাথে মেখে নেবেন, নিয়ে বড়াটা ভাজবেন। এইভাবে ভালো করে মেখে নেব। আর একটু সামান্য একটু লবণ দিতে হবে। আমি এখানে একটা লঙ্কার কুচি দিয়েছি, আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে আরও বেশি করে দিতে পারেন। এইভাবে ভালো করে মেখে নিতে হবে।
এভাবে মেখে নেওয়ার পর আমি এবারে গ্যাসে কড়া বসিয়ে দেব। এইবারে আমি লাউ শাকের বড়াগুলো ভাজার জন্য কড়াতে দিয়ে দেব তেল, একটু বেশি করেই দেব। তেল গরম হয়ে গেছে, এবারে আমি লাউ শাকের বড়াগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দেবেন, দিয়ে বড়াগুলো ভাজতে হবে। এখন আমি এই কটাই বড়া ভেজে নেব, বাকি বড়াগুলো আমি পরে ভাজবো। বড়া ভাজা সবসময় গরম গরমই খেতে হয়, এখন তো কেউ খাবে না, সেই কারণে আমি বাকি বড়াগুলো পরে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। লাউ শাকের বড়াগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে তেল ঝারিয়ে বড়াগুলো তুলে নেব। একটা একটা করে তুলে নেব। লাউ শাকের বড়া গরম ভাত কিংবা বিকালে চায়ের সাথেও খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক করে আমাকে আরও উৎসাহ দেবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।